সাদা ভাত, পোলাও ভাত, বিরিয়ানি ভাত, যে ভাতের সাথে বলেন না কেন, এমন একটা ডিমের রেসিপি হলে তো জমে যায়। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটাকে বাজিয়ে দিবেন। আমি প্রথমে ডিম সিদ্ধ করে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি 4টা ডিম নিয়েছি। আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর এর ভিতরে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। দিয়ে এখন সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি। আপনি যতটা পারেন সুন্দরভাবে ভেজে নেবেন, তবে ডিম ভাজার সময় একটু সাবধানে ভাজবেন, কারণ ডিম কিন্তু অনেক সময় ফুটে যায়। ডিমগুলোকে উঠিয়ে রেখে যে পাত্রে ডিমটা ভেজেছি পরিমাণ মতো একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। এটাকে এর ভিতরে এখন আমি দিয়ে দিলাম একটু নারকেল বাটা আর শুকনো মরিচ বাটা একসাথে ছিল, দুইটা একসাথে মিক্সড করে দিয়েছি। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া। গরম মশলার সাথে আমার এখানে গরম মশলার যতগুলো উপকরণ থাকে সবগুলো একসাথে মিক্সড করা ছিল। আর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরেই কিন্তু খাবারের টেস্টটা নির্ভর করে। সুন্দরভাবে এটাকে রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা অনেকটা সুন্দরভাবে রেডি করা হয়েছে। এখন এর ভিতরে আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এখন ডিমগুলোকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিব মশলার সাথে। মশলার সাথে এভাবে ডিমগুলো নাড়িয়ে চাড়িয়ে নিলে কিন্তু ডিমটা খাইতে অনেক টেস্ট লাগে। আর ডিমগুলো যেহেতু সব চিড়ে চিড়ে দেওয়া হয়েছে, ডিমটা খাইতে কিন্তু অনেক মজা লাগবে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আপনারা তো অনেকেই অনেক রকম করে ডিম ভুনা করে থাকেন। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে একবার হলেও এভাবে ডিম ভুনা করে দেখেন, অনেক টেস্ট হবে। আমি যেহেতু এটা ডিমের টক তৈরি করছি, এ কারণে এর ভিতরে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। এটা টক ঝাল মিষ্টি হবে ডিমটা। একটু চিনি দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নিচ্ছি। কেউ চাইলে যদি টক না দিতে চান এভাবেও রান্না করে নিতে পারেন, তারপরেও একটু টক দিলে এটার টেস্টটা আরও বেড়ে যাবে। এজন্য আমি এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে এটাকে রান্না করে নিচ্ছি। দেখেই তো বুঝতে পারছেন কিভাবে রান্না করে নিচ্ছি। মাঝে মধ্যে আমি আবার একটু টেস্ট করে নিচ্ছি যে এটার টেস্টটা কেমন হয়েছে। এখন আমি এর ভিতরে একটু আম দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখন আম পাওয়া যাচ্ছে এ কারণে আম দিয়ে দিলাম। আমটা দিয়ে এটা সুন্দরভাবে আমি রান্না করে নিচ্ছি। আম দেওয়ার কারণে আর চিনি দেওয়ার কারণে এই ডিমের টেস্টটা কিন্তু অন্য অন্য ডিমের থেকে অনেক ভালো হবে। আর প্রথমেই তো বললাম এটা যে কোনো ভাতের সাথে খাইতে কিন্তু অনেক মজা। ডিমটা রান্না প্রায় হয়ে গেছে। আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। দেখেন ঝোলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এরকম গাঢ় হয়ে আসবে ঝোলটা, তখন নামিয়ে নিতে হবে। এভাবে কিন্তু রান্না করে দেখবেন অনেক টেস্ট। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।